কি অবস্থা মামু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামু ভালো।
ভালো আছো বন্ধু?
জি দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছো বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ।
কিরে মেহেদি ভালো আছো? রুহুল ভাই ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
এই কিরে ইয়ার ভালো আছো তুই?
আমি ভালো না।
ভালো আছো?
বাংলা খায়ালো
বাংলায় ধরছে আজকে।
रुको जरा, सबर करो।
ধরুন গোয়া মারছে ইনা না ফুটকি দেইলা নাকবো।
খাও একটু বাপু, খায়া দেখো স্বাদ আছে।
হ্যাঁ আমি বউ তো ইয়া খাই না, এটা বোতল নয় গা।
খান খান। বোতল তো দান না গোনা, তুই গ্লাস দেই খা।
মামু হয় নালে কইতাম অরিজিনালটা খাওয়াই দিতাম, দিতা যাই হেরা অরিজিনালটা খাওয়াই দিতা।
এ যা যা বেখান খাবো না হলো না যা।
মেহেদি খাইছ? খা আরো খা বেটা।
বাড়ির দে তো গা।
রোল খানা
খাও তুমি, আরে মেয়া খাও, বাচ্চা তো ডেলি খায়, সমস্যা নাই।
এই খাবে আর
আগে সবাই দিয়া নাও,
দিয়া নাও
আগে তুই খাইয়ে নাও, আর কে রাজানি খায় নাই, শাহিন খায় নাই।
এ রো কি দিয়া ঢুকামু খা দেই ব্যক্তি আর তারপর আমি কিনাই না তুমি।
আর আমি খামু পরে, সমস্যা নাই।
দাদা কেমন হয়েছে দাদা? আপনার সেটাও আগে হয়েছে না? আবার আপনি যদি আসেন আপনার পেছন দিয়ে বাঁশ দেওয়া হবে, এই যে বাঁশ বাগান, বাঁশ দেওয়া হবে।
ঠিক আছে, তুই দাঁত বাগের
খাল কাটে নাই তো, ইন্দা কাটা নাই, কোন তুটি কাটা নাই?
এই যে আজকে যে ইয়ে না ই কোন
অর্ধেক করে দিতেছি।
তুঙ্গ ক্ষেতের পর্যন্ত কাটছে হ্যাঁ অর্ধেক করে কাটে নাই।
না না না,
তারপরে থেকে
বাংলার মাল এড়া বন্ধ হচ্ছে।
আনিসের যে খরা চাল আর নিচের ইয়ে দিকে ঠিক আছে। আমি বলছিলাম এই দিক দিয়ে কাটটা
এটা কি মেয়েদের বউরে দেখাবি?
ও মেয়েদের বউরে দেখাবি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমি তো খাই না।
এদিক সা তুই খা খা হুমানা খা গপ গপ আমি খাই
বেশি গান যাবো না, বেশি গেলে একটা গুণানি মারো। খা খা খাইতে দাও। এই রস খায় না যদি অসুস্থ হয় তাহলে নামটা উঠবো কি? রস খায় অসুস্থ হয়ে
এ রস আমার নিয়ে থুস দেনি খাই।
কই যাস তুই?
দাঁড়া হ্যাঁ ছবি তুলমু।
কোন যাস?
আমার হাত দেখে।
আয় তাহলে সমস্যা নাই।
মামু এখন এই পুকুরিটা কোন টাকা কো?
বন্ধু।
আচ্ছা
হ্যাঁ
আমার কাছে দে আমি তুলি, না খাড়া মাড়া হলো হান দেয় না ছবি তুলবার।
হ্যাঁ তুল তুই তুল।
বুদার লম্বা তুমি।
এই না বলান তো ছবি তুলনা গল টাইম সব কাজে না বলান পারফেক্ট, বুঝছো?
হ্যাঁ হকাম না কে।
হস দাও না কে, হস দাও না কে,
হ্যাঁ তুই যে বেটা পুরা মনে কর বুড়ো করে দেখালা সুদা উদা হয়ে গেল।
দে দিন দে, হ্যাঁ লই পর্যাপ্ত আছে। আর
এ খাও না কে, খাই রে তোমরা ফিনিক দাও আমার।
এনে এনে বিড়ি থাকতে একটা।
খায় খেজুরের রস খাই আবার দাঁড়াবো ফিনি গা।
তাহলে রস খাইলে সে, তাহলে রস খাইছিলাম না আমরা।
মধু টিলা দেখাইছিলাম তাহলে রস মাথা খালি জুম মারে।
হ্যাঁ কে কে জানি আনছিল, আইনা হাইরে আমার দিছে বোতল হয়ে আমি কত মারলাম দিলাম দেখি মাথা আসলে দেখি মাথা
চল ধরো আরেক গ্লাস মারো।
খাও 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 খাও
মামু মামু গ্লাস আর একটা।
মামা চার পাঁচটা
লাগে বাইরে বাইরে
যার যার লাগে ভাই রাখো,
গ্লাস না হেরা কালার তো একই ছিল, চিজ কইরা
হ্যাঁ
নিয়ে খাও, যার যার মতো নিয়ে খাও।
হেলাইতাম।
গ্লাস ছটা সাল তো।
বিগুটা তমকা
ওড়ো ওড়ো
মামু ই করুন, প্যাক বানান আর একটা, আমি মারি, ঠিক আছে?
এখান দাঁড়াও।
ভিডিওটা ফেসবুকে পোস্ট করবো আমি।
রে কেরা খাবে দাঁড়াও কে বাইরা দেই।
হ্যাঁ মামু প্যাক বানান, একটা প্যাক বানান।
প্যাক বারবান
এক খারাপ, একটু খারাপ।
না আমার ফোন দিতে আছে।
কারা ফোন দেয়? হুম
তাহলে রোল খাও আর খাও না না আর
না আমি এখন মামার একটু খেয়ে যাই।
আটু খাওয়া যাও গা, যাও আটু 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 খাও রোহল।
আর খাও
আরে না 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 এক প্যাক
পুরো উল্টে দিছি আমি, ওটা দিগলার দিছি আর যার লাগে।
আছে আছে।
আরে খা
বেড়া খেজুর রস খাইতেছি বেড়া।
কি কোন থাও আমি আহির ঠিক আছে ইন্দা যাই হিরা তাহলে ওমরাতে
আমি যাই দে তুই দে আমাকে দে।
পরে আবার আহি আমি। হ্যাঁ কাজ শেষ করে
আইসা
ওর শোনিস না কে,
না আমি
ওটা নতুন গেটআপ।
বহুত বাড়িয়া, ঠিক আছে।
ওর আজ যে ছোট ছোট একটা না হাউয়া।
আমি কই তোমার ওটা কাহিনী হয়েছে কি, ক্যামেরার মধ্যে যাও সবাই করবো, এটা যে এতটুকু দিয়ে আনতো
পেট জানে আবার কি ভাই করতেছে।
ঠিক আছে।
দ দ দ
হ্যাঁ চল
লুটে লিবেন।
নোট এলিভেন
আমার দেখে দাদা
ইয়েস
আমারটা এইগুলাই আসাল চালাইছি কয়দিন আগে, এখন কিনবা গেছে ইসলাম।
একবার কিনছিলাম Redmi 7, ওই যে মেহেদি মনে আছে অসুস্থ হয়ে গেলাম যায় ওই টাইমে আছে Redmi 7।
এই ফোনগুলো ভালাই আছে, খারাপ না।
না Redmi mobile ভালো
ভালো না কয় ভালো না।
রেডমি ভালো।
হ্যাঁ সাদ্দাম ছোট করে একটা প্যাক মার। হ্যাঁ
কোথায় যাবেন?
ভালো।
ইয়ারে অলরেডি 10 গ্লাস খাই হালাইছে, হালাই থামে না, হালাই খেজুরের রস খাইতে খাইতে আজকে সই দেবো, ঠিক আছে?
আলো সাগর
ফায়ার।
মদ হইলো খারাপ জিনিস, ওটা খেলে
এটা তুই এত লম্বা হয়েছিস কেন? ফাইলাম শুধু আসো তো গা একবার ঢেকে ঠেলাবো।
মার মার
কাইটটা যদি ছোট করন যাইতো একবার সমান করে আলাইতাম, এক সাইজ করে আলাইতাম।
হ্যাঁ
এক সাইজে দিতাম সব, তাই না?
হ হ একটা আমাদের
মোটামুটি সবাই এক সাইজ আছে, খালি আমি একটু বেশি গেছি।
হ
তুই বেশি হইলি কি নিগা?
আপকে প্যারা মে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ছোটবেলা বেশি বেশি হিলাইলে বুঝছস বন্ধু, বেশি বেশি হিলাইতে যায় এরা জায়গায় জায়গায়, তাহলে মনে করতে একটু উচ্চতা বৃদ্ধি কম পাইতো।
গ্লাসে দাও গ্লাসে গ্লাসে
তুই তো হিলাইতে আরস না, ঠিক আছে?
এমনি তো ভালো বানাছো আমি তোমার দেখাই।
না কইস না এগুলো কইস না।
এমনে আমি কই তোমার আমি ছবিটা তুলে দিই। এটা তো বাংলা মনে হইতাছে এখন।
এ রে, এই যে আমরা তুল, এই যে আমরা সাইডের থেকে তুল।
বাংলা মনে গা
পাড়া
বাংলা মনে অজ্ঞাত হবো না, কারণ সকালের লগে তাল মিলে তোমার এমনি ছবিটা তুলতে হবো।
কাঁচা গেলা সালা হেলি না।
ও তিরিশে
এ বেটা, এই গ্লাসে কত সুন্দর দেখা গেছে।
ওইটাও দার লাল দেখা যাবো।
দে আমি এটা তুলি। आपके प्यार में
হ্যাঁ আছে তো।
ধুর, আমি কইছি রাস্তার রাস্তা দিয়ে
हम सड़ने
সিঙ্গার
দোকান পাইলাম, এই ম্যাচটা পকেটে রয়ে গেছে।
लगे।
সিঙ্গার জাভেদ, সিঙ্গার জাভেদে গান গাইতেছে, ছবি কি ফটোশুট করতেছে, ঠিক আছে। আর এই যে বিলেট মেহেদি, বিলেট মেহেদি ফোনটি হইতেছে না,
ভেকু মেহেদি ভেকু ভেকু
এটার মধ্যে আছেন
ও বেকু মেহেদি।
ধরো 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 ধরো।
আর এই যে অতি হলো বুট সাদ্দাম, বুট সাদ্দাম এন্ড জালুর পোলা, ঠিক আছে।
হ্যাঁ, যাবার দাও, বাংলা মারো।
আর ভাই আমার নানা হয়
ওর মাথা না হয়, আরে এটা জোরে তুই আয় আয় কবি না। আর অতি হচ্ছে গিয়া ই বিশিষ্ট কুখ্যাত কি সন্ত্রাসী
সন্ত্রাসী
ক্যামেরাম্যান
মিসেস জাবেদা খাতুন,
জাভেদ হোসেন।
যাবার না কি জানি মেহেদি
কি
জাফর।
হুই জাফর।
জাফর ইকবাল, ঠিক আছে। আর এটা হলো গিয়া এলাকার ক্রাশ, ভাইয়া ঘর হলো গিয়া মানে কি স্বপ্নের রাজা, ঠিক আছে, মোসাম্মদ
আচ্ছা,
যাবার সাদাই
এমদাদুল,
ওর নাম মোসাম্মদ তামিলনাড়ু।
না।
মোসাম্মদ তামিলনাড়ু, ঠিক আছে। হ্যাঁ, আর ওরা কি দেয়ামু, তোর তো বন্ধু দাইতে দাইতে আর ভাল লাগে না, থাকতে আর আইতে ওরা আসলে। ও পেয়ারে লিখেছে গা, হ্যাঁ ভিডিও।